ছেলেটা বেদুয়ার মতন হয়ে গেল, ছেলে কোনো রকম মুসলমান হচ্ছে না, আজকের মুসলমানই দিতেই হবে ওর। যে করে হোক হাজামের ডেকে নিয়ে গিয়ে যে কোনো কায়দায় মুসলমানি দেওয়া লাগবে। কদিন পরে বৌমা আসবে, এবার বিয়ে এখন মুসলমানি না করালে হবে? পাওয়া যায়। এ ভাই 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 বলছে কি, ওই উত্তরপাড়ার হাজাম আছে না, হাজামের নাম্বার আছে না আপনার কাছে?
হ্যাঁ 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 আছে আছে।
এই নাম্বারটা দেন দেন আমার একটু ফোন দে, আমার এই ছেলে বেদুয়ার মতন হয়ে গেল, এখন মুসলমানি করাতে পারলাম না।
না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি এই দক্ষিণ পাড়াতে বলছিলাম কুদ্দুস, ও আমার সাথে ছেলে আয় মুসলমানি দিতে হবে, তো দ্রুত আসেন ভাই।
হ্যাঁ আমি আসতেছি, এক্ষুনি আসতেছি, এক্ষুনি আসতেছি, এক্ষুনি আসতেছি।
আসেন ভাই, হ্যাঁ আসেন আসেন, এই যে ওই যে আমার বাসা, আসেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কই তোমাদের বাসা কোন জায়গায়? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই কই ছেলি কই?
হ্যাঁ আমার ছেলে এই যে এ বেদুয়ার মতন হয়ে গেছে,
এই ছেলি, এই ছেলি তুমি পা এতদিন হবে যে মুসলমানি দাওনি কেন?
ওরে হতে চায় না।
আরে মুশকিল, এই তো বেদবার মতন হয়ে গেছে তো, এতে এখন অসুবিধা হতে পারে। তা আমার এই অসুবিধা মনে হবে না, আমার অভিজ্ঞতা খুব। এ আমার
হ্যাঁ এই কারণে এই কারণে তো আপনার কাছে আপনার নিয়ে আসলাম।
ওরে এই সমস্ত এলাকায় আমার প্রশংসায় হাজাম, মানে আমি, আমার দাদা হাজাম, আমি হাজাম, আমার ছেলেপিলে তাও হাজাম। এর কাঠপাতা কোনো অসুবিধা হবে না, তবে একটু পেকিয়ে গেছে বলো ভাই, পেকিয়ে গেছে, একটু খরচ বেশি পড়বেন বুঝছো?
তা হোক,
না, মুসলমানি হব না,
এই খোকা, এই চুপ করো, এই খোকা,
এ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খালি
না না না,
সমস্যা হয়েছে।
পিঁপড়ি কামড়ালে যেরম হয় এরম হবে।
এই দেখি, এই পাড়া দিক দাও, কান কান্দাকাটি করি না, কান্দাকাটি করি না, সরে যাও।
মুসলমানি হব না,
এই খোকা, এই সরে দেন, বুঝতে পারবে না তুমি, বুঝতে পারবে না।
মুসলমানি হব না, মুসলমানি হব না, মুসলমানি হব না।
ছুরিটা কই? ছুরিটা, ছুরিটা। এই খোকাই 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 খোকাই, ঠান্ডা ঠান্ডা, কথা বলে শোনো, কথা বলে শোনো, কথা বলে শোনো, আমি কি বলে শোনো।
এই ডাক্তার কি বলে শোন,
তোমার আব্বুর নাম কি?
আব্বুর নাম রহিম মিয়া।
হ্যাঁ রহিম মিয়া। এক একটা।
বন্ধু,
হ্যাঁ ঠিক আছে, শোনো শোনো, বুঝতে চুপ করো, তো কান্তি নেই। তোমার আম্মুর নাম কি?
আমার নাম আছে আছে বুইর বিটি।
হ্যাঁ ঠিক আছে। তোমার শোনো, তোমার মুসলমানি দেবো, তুমি বুঝতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, সবাই একটু আল্লাহ আল্লাহ করো দিন।
আল্লাহ আল্লাহ।
এই এখানে যারা মা বোনেরা আসাও, এই মা বোনেরা যেন কেউ চুলির বান্দল খুলি দাও, সবাই হাতের মুঠ খুলি দাও। বাচ্চাটা একটু বয়স হয়ে গেছে তো, এজন্য যাতে সমস্যাটা হতে পারে, আল্লাহর রহমতে সমস্যা হবে না। হ্যাঁ হবে না, হবে না। আচ্ছা বলো বলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে আরে কান্না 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 কান্না, ঠিকই যাবে, ঠিকই যাবে, ঠিকই যাবে।
এই চুপ কর চুপ কর চুপ কর
ঠান্ডা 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 ঠান্ডা, কিচ্ছু হবে না।
চুপ কর চুপ কর।
এই ভাই শোনো, এদিকে শোনো, ছেলে মানুষ, ছেলে মানুষ, ছেলে তো একটু সাইন হয়ে গেছে বুঝছাও।
হ্যাঁ বলেন। হুম
তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি ওষুধ লিখে দিচ্ছি।
হুম
ওই ওষুধ সকালে মানে রাত্রির ঘুমনির পরে খাওয়াবো এক পান, আর ঘুম থেকে ওঠার আগে খাওয়াবো এক পান।
হুম
ছেলে ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না, তোমার ছেলে সমাধান হয়ে যাবে। এতদিন আমার বললি তো ছেলে সমাধান হয়ে যায়।
ও ঠিক আছে তাহলে।